Good morning. দার্জিলিংয়ে এটা আমাদের প্রথম সকাল। কালকে রাতেই আমরা দার্জিলিংয়ে পৌঁছেছি। আর রাতে যদিও একবার ম্যালটা খুব সুন্দরভাবে ঘুরে নিয়েছি, আর রাতের সৌন্দর্য তো ভীষণ সুন্দর ছিল, কিন্তু এখন সকালবেলায় আমরা আবার বেরিয়ে পড়েছি ম্যালে। আর এখন ম্যালটা খুব সুন্দরভাবে আমরা ঘুরবো পায়ে হেঁটেই।
বাহ! দার্জিলিংয়ের স্কুলের নাম অনেক শুনেছি, অনেক নাকি নাম করা ভালো ভালো স্কুল এখানে আছে, পরিবেশও খুব ভালো।
হোস্টেলও আছে, হোস্টেল আছে।
তার মধ্যে এখান থেকে একটা দেখা যাচ্ছে S T Roberts H S school. এ দেখো, এই যে সামনে যে স্কুলটা দেখা যাচ্ছে না, এই স্কুলটা। এই হচ্ছে সকালের দার্জিলিং ম্যাল। এই জায়গাটা তোমরা অনেকেই এসেছো যারা দার্জিলিংয়ে এর আগে এসেছো। রাতে এই জায়গাটা বেশ জমজমাট থাকে। এখন যেহেতু সকাল, আর্লি মর্নিং, তো একটু ফাঁকা ফাঁকাই।
চলো একবার ওইদিকে যাবো,
কোন দিকে যাবে?
ওইদিকে
ওই
সকালের হাওয়াটা বেশ ঠান্ডা,
ঠান্ডা না হাওয়া?
বেশ ঠান্ডা হাওয়া, আর ভালোই হাওয়াও দিচ্ছে।
হ্যাঁ,
আজকে ওয়েদার ফার্স্ট ফোরকাস্টটা দেখলাম
তুমি দেখো আজকে মানে কোনো পাহাড়ই দেখা যাচ্ছে না,
না, পুরো কুয়াশা। ওই দেখো সূর্য মামা একটু একটু দেখা যাচ্ছে।
কোনো হালকা সানলাইট দেখা যাচ্ছে, বাট ওটা জাস্ট লাইটের আভাটা দেখা যাচ্ছে।
এখানে দশ, যখন দশ বছর তখন বাবা মায়ের হাত ধরে এসেছিলাম এখানে।
তুমি ছোটবেলায় এসেছিলে? হুম, হ্যাঁ
ম্যালটা তখন এতটা এরকম ছিল না, তবে এইরকমই ছিল এখানকার প্লেসটা, মাঠের মতো, এই যে খোলা জায়গা।
হ্যাঁ, অনেক পরিবর্তন হয়ে গেছে।
কিন্তু অনেক পরিবর্তন হয়েছে আগের থেকে।
চলো এই দিকটায় গিয়ে দেখি।
এটা হচ্ছে ম্যালটা, আর ম্যালটা থেকে ঠিক সামনের দিকে এরকমভাবে আমরা এগিয়ে আসলাম। এখানে একটা রাস্তা চলে যাচ্ছে, আর এই যে ওপরে লেখা রয়েছে নিউ মহাকাল মার্কেট।
দেখাবো।
এই রাস্তাটা দিয়ে আমরা এগিয়ে গেলেই মহাকালের একটা মন্দির পড়বে, যেখানে আমরা যাব এখন এই রাস্তাটা দিয়েই হেঁটে হেঁটে। আর এখানে দেখো সবাই খুব সুন্দর মর্নিং ওয়াক করছে।
মর্নিং ওয়াক করছে।
দেখো এখন মোটামুটি কটা বাজে গো? সাতটা আটটা বাজে? হ্যাঁ আটটা বাজে। আর এই যে সূর্য মামা এখন আটটার সময় হালকা হালকা বোঝা যাচ্ছে। আর দূরের পাহাড়গুলো দেখো, এত কুয়াশা কিচ্ছু বোঝা যাচ্ছে না। তাহলে কাঞ্চনজঙ্ঘার মজা আজকে আসেনি, কি বলো?
কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না, এর আগে এসেছিলাম আমি, তখনও দেখতে পাইনি।
এটা
এরকম ধুন্ধ আর কুয়াশা কুয়াশা ছিল। এখানে দেখো বাড়িটা কি সুন্দর লাগছে।
একটা রিসর্ট,
হ্যাঁ, hotel, hostel, hotel
hotel resort এরকম।
গন্ধটা খারাপ।
resort.
এখানটা দেখো কি সুন্দর।
আমরা হাঁটতে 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 পুরো জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি, ভীষণ সুন্দর লাগছে। সকালের ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা, আর এখন সূর্যের আলোটা বেশ প্রপার উঠেছে, বেশ ভালো লাগছে। পেছনে ডগি,
আর এই দিকটা দেখো, এই দিকটা পাইন গাছগুলো খুব সুন্দর না?
এটা তো পাইন গাছ, খুব সুন্দর। দার্জিলিংয়ে মানে এটাই বেশি সুন্দর লাগে, পাইন গাছের সৌন্দর্যটা।
কি বড় বড় মানে হাইটটা দেখো গাছের কেমন।
ওয়াও, কি সুন্দর কোকিল ডাকছে। আর একবার শোনা তো।
ফির সে শোনা দো ইয়ার, তোমারা ইতনা আচ্ছা সাউন্ড।
চলো বাবা ওখানে গিয়ে বসি, পাপা আসুক। দেখো কত সুন্দর মর্নিং।
হ্যাঁ, তো আমরা যেহেতু তো আমাদের এই রাস্তা দিয়ে আমরাও হাঁটছি, আমরাও ওয়াকিং করছি, এক্সারসাইজিং হচ্ছে আমাদের। একটা জিনিস আমি নোটিস করেছি, যে কোনো হিল এরিয়া সেখানে কিন্তু প্রত্যেকটা মানুষ হেলথ সম্বন্ধে অনেক ওয়াকিবহল, মানে তারা হেলথ কনসিয়াস, প্রতিদিন সকালে এক্সারসাইজ করে, তাদের হেলথ অনেক ভালো লাগে। কিন্তু আমরা মানে টাইম পাই না সকালে উঠে হেলথ এক্সারসাইজ করার, বাট এটা করা আমাদের খুবই জরুরি।
আমরা হাঁটতে হাঁটতে আর গল্প করতে করতে ম্যালের ঠিক পেছনের দিকটায় এসে এখানে বসলাম। এখানে বসার সুন্দর জায়গা করে দিয়েছে। সামনে চারিদিকের ভিউ খুব ভালো দেখা না গেলেও মনের একটা সুন্দর শান্তি এখানে লাগছে। তার একটাই কারণ, এখানে ফ্রেশ হাওয়া আর সুন্দর পাখিদের কলরব। কোথা দিয়ে যেন একটা ঘন্টার সময় চলে গেল। সমস্ত ক্লান্তি দূর করে মনের মধ্যে অনেকটা পজিটিভিটি নিয়ে এবার আমরা যাব মহাকাল মন্দিরের উদ্দেশ্যে।
এদিকে বাবি, বাবির মামা দুজনে মর্নিং ওয়াক করছে। হয়ে যাক হয়ে যাক, আরে ভেরি নাইস।
দেখো পিঙ্ক কালারের ফুলটা কি সুন্দর।
এত সুন্দর একটা ফুল, পুরো লোটাস ফুলের মতো দেখতে,
এই যে এই যে
কি সুন্দর। হ্যাঁ দেখো পুরো মনে হচ্ছে যেন পদ্ম ফুল, এত সুন্দর লাগছে দেখতে,
খুব পিঙ্ক কালার। ওখানে একটা রয়েছিল হোয়াইট পিঙ্ক, এখানে এটা পুরো পুরো পিঙ্ক।
এত সুন্দর। চলো এইখানটা অন্তত যাই, এইটুকু অন্তত।
না আমি যাবো
কি সুন্দর দেখো ফুল গাছটা। এইখানটা ম্যালের পাশ দিয়ে যে রাস্তাটা এসছে, মর্নিং ওয়াক করে অনেকে। উপরে এক একটা মহাকাল টেম্পল আছে, নাম মহাকাল টেম্পল। ওখানে যে ফুল গাছটা দেখলাম এখানেও সেইগুলোই আছে, মানে এই গাছটাও সেইটা, কিন্তু ফুল নেই বেশি এটাই।
কিন্তু এটার কালারটা হালকা। ভাবি আসো,
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। হর হর মহাদেব। বাহ,
চলো
হয়ে যাক আর একটা। বাহ সাবাস, ক্যা বাত হ্যায়।
আর একটা।
চলো তো আমরা ওইখান দিয়ে আসলাম হেঁটে হেঁটে। এটাও একটা ট্রেকিংয়ের কাজ করবে, যারা ছোটোখাটো ট্রেক করতে চাও এখান দিয়ে হয়ে যাবে। এখানে একটা খুব ভালো হোটেল আছে, একদম পুরো ম্যালের কাছেই। এখান থেকে খুব ভালো ভিউ পয়েন্টটা পাবে, বলো?
আমি বললাম ম্যাল ম্যালের একদম কাছে, আর মহাকাল টেম্পলের ঠিক ওঠার মুহূর্তেই দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওই যে আসতে পারছো না তোমরা? দেখো এখানে পাইন গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে। অলমোস্ট চলে এসেছি এইখানে। এই যে এখানটা করে দারুণ লাগছে, এখান থেকে পুরো সিটিটাকে দেখা যাচ্ছে। দেখো পারো কিনা বাজাতে এটা। বাহ, চলো, বাহ, big one big one big one, বড়টা। হ্যাঁ চলো। এত দারুণ লাগছে এই ফ্ল্যাগসগুলোর জন্য। আর এগুলো প্রচণ্ড কালারফুল, হলুদ, গ্রিন, লাল, নীল, তো এই জন্য আরও ভালো লাগছে। আমরা প্রত্যেকে জুতো খুলে এখানে জুতো রেখেছিলাম, অনেকেই রেখেছে এখানে জুতো। এই যে এইটা হচ্ছে মুখ্য মন্দির, শ্রী শ্রী মহাকাল শিব মন্দির। আর মন্দিরটা চারপাশে ঘুরে দেখার জন্য হাঁটার জায়গা আছে।
আর মন্দিরটা পুরোটা তিব্বতিয়ান স্টাইলের,
হ্যাঁ, তিব্বতিয়ান স্টাইলে তৈরি এই মন্দিরটা। আরও ভালো লাগছে এখানে এই যে ফ্ল্যাগগুলো টাঙিয়েছে, এই যে ভীষণ ভালো লাগে এগুলো দেখলে।
চলো আমি
মনটা শান্তি লাগে।
হ্যাঁ, এখানে তুমি বসো, মনটাকে মাইন্ডটাকে কনসেন্ট্রেট করো, অনেক ভালো লাগবে।
চলো গোলু চরকাগুলো ঘোরাবে, একটু ঘুরিয়ে নিয়ে আসি।
চলো চলো। মেন ব্যাপারটা হচ্ছে মাইন্ডটাকে পিসফুল করা, এবং সেটা করার জন্য মানে হুড়োতাড়া করলে চলবে না, এক জায়গায় বসে অনুভব করতে হবে জিনিসটাকে। আমি কখনো কখনো ভিডিও করছিই না, তাতে ফুটেজ আমার কম উঠুক অসুবিধা নেই, কিন্তু নিজেরও তো মাইন্ডটাকে কনসেন্ট্রেট করার একটা ব্যাপার আছে, তাই না? তো যাই হোক, চলো। এই যে সামনে মন্দিরটা, তো মন্দিরটার এই দিক দিয়ে চারিদিক দিয়ে কিন্তু আসার জায়গা আছে, যে হাঁটার জায়গা আছে, ঠাকুরের নাম জপ করতে করতে ঘুরতে পারবে। আর তিব্বতীয়ানদের স্টাইলে এখানে যে ওই ঘোরানোর হুইলগুলো দেওয়া আছে, খুব ভালো লাগে।
এগুলো অনেক শুভ।
কিছু একটা নাম আছে এগুলোর, আমি এক্স্যাক্টলি জানি না, তুমি জানো এগুলোর কি নাম?
এটা আমিও এক্স্যাক্টলি জানি না, তবে শুনেছি এটা মানে আমাদের, হ্যাঁ পজিটিভ
খুব ভালো, পজিটিভ। তুমি যখনই কোনো কিছু একটা মন দিয়ে করবে তখনই তোমার মধ্যে একটা দেখবে কনসেন্ট্রেটটা বাড়বে।
পজিটিভ বাইরে।
তো সব কিছুর একটা মানে আছে,
দেখো এখানে কিন্তু ওদের ভাষায় কিছু লেখাও আছে যেটা আমরা বুঝতে পারছি।
লেখাও আছে, একদম আমরা বুঝতে পারছি না। এই হচ্ছে মন্দিরটা, কিন্তু মন্দিরটার চারপাশে মন্দির আছে। এটা কিসের মন্দির? ये कौन सी मंदिर है? संतोषी माता। ये সন্তোষী মাতা কা মন্দির है। ভাবি আসবে মনে হচ্ছে এদিক দিয়ে।
ও এটা খুব মজা করে ঘোরাচ্ছে সবগুলো, কোনো কিছু বাদ দিচ্ছে না।
হ্যাঁ, এই যে আসছে। না ঘোরা, অন্তত কিছুতে অন্তত একটু ভালো ফোকাস হচ্ছে।
ও হাঁটতে হাঁটতে হাঁফিয়ে গিয়েছিল, তাও এখন এনার্জিটা এনার্জিটা বেড়েছে না?
এবার দুইবার হয়েছে তৃতীয়টা করতে দাও।
ও আরও একবার, ওয়ান মোর।
এখানেও আছে না?
হ্যাঁ এখান থেকে স্টার্ট।
না, এখান থেকে স্টার্ট না, এটা এটাই হচ্ছে গিয়ে লাস্ট।
আচ্ছা এটা লাস্ট, ওদিক থেকে স্টার্ট, ঠিক আমি ভুল। ফাইনালি দেখো রোদ উঠলো এখন,
রোদ উঠলে কি হবে, ঠান্ডা তো কমছে না।
আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর হাওয়ার জন্য বেশ ঠান্ডা লাগছে।
দাঁড়াও বাবা,
এই সেই জায়গা, যে জায়গাটার কথা বলছিলাম আসার সময়, যে এত সুন্দর সুন্দর পাইন গাছ আছে, খুব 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 ভালো লাগছে দেখতে। তো আমরা এখন এইখানে যাচ্ছি ভেতরে, আসো।
দাঁড়াও একটা মিনিট, এটা একটু দেখে নেই শান্তিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে নাও দেখে নাও, শান্তি করে একদম।
এই ঘুরতে বেরিয়ে হুটোপাটা জিনিসটা আমার একদম পছন্দ না।
না আমি ভাবলাম হয়তো যাবে না, যদি না যাও ওই জন্য।
আমি হুটোপাটা না, হুটোপাটা করে ঘোরাটা ভাল লাগে না,
উঠে ঘোরা ভালো লাগে।
ভীষণ ভালো লাগছে, তবে ঠান্ডা, এত ঠান্ডা, ভেবেছিলাম যে ঠান্ডা হবে না, তো এত ঠান্ডা যে হাত দেখো, হাত ফাত কেমন মানে টেনে ধরছে, এত ঠান্ডা, ব্যাপক ঠান্ডা।
হাত বের করতে পারছি না,
যদি কেউ মার্চে আগামী পনেরো দিনের মধ্যেও আসে, তাকেও আমি বলবো যে শীতের ড্রেস মাস্ট নিয়ে আসতেই হবে, নাহলে কিন্তু এখান থেকে হয় কিনতে হবে, না হয় ঠান্ডায় কষ্ট পেতে হবে। ওপরে ছিল মহাকাল টেম্পল, যেখান থেকে আমরা ঘুরে চলে আসলাম সবাই।
ও একটা জিনিস বলতে ভুলে আছি, একটা জিনিস বলতে ভুলে আছি, হোলি হে হোলি হে পুরানা মানে হোলি হে।
হ্যাঁ বলো বলো বলো। আরে বাপরে, ক্যা বাত হে। তো এখন আবার আমরা ম্যালের দিকে যাচ্ছি। সময় যত এগোচ্ছে তত যেন কুয়াশা বাড়ছে। এটা কুয়াশা না, এটা মেঘ, মেঘটা বাড়ছে। অ্যাকচুয়ালি আমাদের ওইদিকে হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, তারই প্রভাব এইদিকে পড়ছে। তো আমরা এখন ম্যালে গিয়ে হোটেলে ফিরে যাব, তারপরে আবার একটা নতুন এপিসোড, নতুন ভিডিওর নতুন ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা মর্নিংয়ের মহাকাল টেম্পল দর্শন, তার সঙ্গে দার্জিলিংয়ের ম্যাল রোড, হেঁটে মর্নিং ওয়াক, এইটুকুই থাকলো। দেখা হচ্ছে পরের ভিডিও থেকে।
টাটা।
টাটা।
টাটা।